তো আমরা গত ক্লাসে তোমাদেরকে বৃক্ক শুরু করছি বা কিডনি শুরু করছি। কিডনির কিছু এক্সটার্নাল মরফোলজি বলা হয়, that means তার অবস্থান কোথায়, তার আকৃতি কেমন, এইগুলো নিয়ে আলোচনা করলাম। আজকে একটু ডিপের পড়াশোনা খুবই ইম্পর্টেন্ট। আজকের পড়াশোনাটা যে একটা কিডনির ভিতরে কি আছে, তার মানে তোমাকে বুঝতে হবে, লিখতে হবে। হ্যাঁ, আসো তো আজকে আমরা কিডনির অভ্যন্তরীণ গঠনটা পড়বো। আসলে মূলত আমার দুইটা জিনিস লাগবে। আচ্ছা, এই চিত্রটা কি দেখা যাচ্ছে? ওকে ওকে, আসো তাহলে আজকে আমরা একটু চিত্র দেখবো আর লিখবো, ঠিক আছে? তো আজকে আমাদের হেডলাইন দেওয়া প্রথমেই হলো বাহ্যিক গঠন। আমরা কিন্তু কিডনি পড়াচ্ছি। গতকালকে লাস্ট টপিকের নাম ছিল আবরণ, হেডলাইন ছিল কি আবরণ। আজকে হলো বাহ্যিক গঠন। প্রথমে বাহ্যিক গঠন। বাহ্যিক গঠনের মধ্যে তুমি যদি আসো, তুমি দেখো বৃক্কের বাইরের দিকটা কিন্তু উত্তল। এই যে বাইরের দিকটা, এই যে তুমি যদি এই বরাবর একটা দাগ দাও, তাহলে এই দিকটা কি, এই দিকটা কি উত্তল না? আমরা জানি উত্তল মানে কি এরকম না, এই দিকটা উত্তল না, আর ভিতরের দিকটা কি অবতল। তাহলে আমরা যে জিনিসটা দেখলাম, ওকে, তাহলে বাইরের দিক, ঠিক আছে, বাইরের দিক উত্তল। আচ্ছা, গতকালকে একটা পড়াতে মিস্টেক ছিল, সেটা হলো ঘামের মধ্যে 1600 লেখা ছিল, এটা আবার 600 হবে, ঠিক আছে। বাইরের দিক উত্তল আর ভিতরের দিক অবতল, ভিতরের দিক অবতল। এখন এই যে অবতল অংশের দিকে আসার পরে এইখানে একটা কি হইলো, ভাঁজ হইছে না? অবতল অংশ ভিতর দিকে একটা ভাঁজ হয়েছে কিনা, এই ভাঁজটাকে বলা হবে হাইলাম। হাইলাম শব্দ অর্থ নাভি। হাইলাম শব্দ অর্থ কি নাভি আছে না? এই জিনিসটাকে বলা হয় নাভি। হাইলাম শব্দটা আমরা আরো অনেক জায়গায় তোমাদেরকে পড়াবো, ঠিক আছে? এটা হলো নাভি। যেই জিনিস দিয়ে কোনো কিছু কানেকশন তৈরি হয় এটাকেও নাভি বলা হয়, ঠিক আছে, হাইলাম। তাইলে আমরা আজকে সেই জিনিসটাতে চলে যাই। অবতল অংশের ভিতর দিকে যে ভাঁজ হলো, এই জায়গাটার নাম কি? হাইলাম। হাইলাম বা নাভি।
তাহলে অবতল অংশের ভাঁজকে হাইলাম বলে। এখন আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো এই হাইলামটা। আমরা জানি হাইলাম মানে কি, বলছিলাম যে জায়গাটাতে কোনো কিছু কানেকশন হয়। তুমি যদি চিন্তা করো আমাদের সাথে আমাদের মায়ের যে কানেকশনটা ছিল সেটা কি দিয়া, নাভি দিয়া ছিল না কানেকশন? ধমনী, শিরা সবগুলো কানেকশন কার নাভি দিয়েই তো হতো, নাকি আমরা নাক দিয়ে মুখ দিয়ে কিছু নিতাম তখন? তার মানে এই কিডনিটার কানেকশন কোন দিক দিয়ে হয়েছে? নাভিটার মধ্যে দিয়ে। দেখো কিছু জিনিস বাইর হলো, আবার কিছু জিনিস এসে ঢুকছে। তাহলে কিছু জিনিস ঢুকলো, কিছু জিনিস বের হলো। এখন আমাদেরকে জানতে হবে এই হাইলামের মধ্যে দিয়ে কি জিনিস ঢুকে। পরীক্ষা তো সবসময় আসে এবং ভুল হয় তোমাদের। তাহলে এখান থেকে বের হয়, ঠিক আছে, বের হচ্ছে কি, এক নাম্বার ইউরেটার বের হচ্ছে, ইউরেটার। দুই নাম্বার বের হচ্ছে রেনাল শিরা। এই যে মূত্র নিয়ে বের হয়ে আসতেছে এটার নাম কি? ইউরেটার। আর বের হয়ে আসছে এটার ভিতর থেকে রেনাল শিরা বের হয়ে আসবে। কি বের হয়ে আসবে? রেনাল শিরা। এই রেনাল শিরাটা আমার দেহের সবচেয়ে বড় শিরা, দেহের সবচেয়ে বড় শিরা। আচ্ছা, তার পরবর্তীতে প্রবেশ করে কোনটা? প্রবেশ করে হলো রেনাল ধমনী, রেনাল ধমনী, আর হলো রেনাল স্নায়ু। ঠিক আছে, রেনাল স্নায়ু বা নার্ভ। তাইলে আমাদের অবতল অংশ যে ভাঁজ, এটাকে কি বলা হয়? হাইলাম। হাইলাম মানে নাভি, যে জিনিসটা কোনো কিছু কানেকশন হয়। এটাকে শুধু কিডনির ক্ষেত্রে না, যেই কোনো জায়গায় আমি যখন পড়াবো হাইলাম, ফুসফুসের মধ্যেও আছে, ট্রাকিয়া যে দিক দিয়ে এসে ফুসফুসে ঢুকলো, আবার উদ্ভিদের মধ্যে উদ্ভিদ বিজ্ঞানও আমরা পড়াবো। তার মানে যেই জায়গা দিয়ে কোনো কিছু ঢুকবে, কোনো কিছু বের হচ্ছে, সেই জায়গাটার নাম কি? হাইলাম। ঠিক আছে, ওকে। তাইলে হাইলামের মধ্যে দিয়ে প্রবেশ করছে হলো রেনাল ধমনী, আর বের হলো রেনাল শিরা। আবার মূত্র নিয়ে বের হয়ে আসে ইউরেটার, আর এই জিনিসটা কন্ট্রোল করার জন্য স্নায়ু আছে। ওকে, আমাদের এই কিডনির উপরে এর টুপির মতন একটা অংশ দেখা যায় উপরে, উপরে এখানে দেখা যাচ্ছে না, এখানে একটা গ্রন্থি থাকে, তার নাম হলো অ্যাড্রেনাল গ্রন্থি। নাম কি? অ্যাড্রেনাল গ্রন্থি। হ্যাঁ, তাহলে বৃক্কের উপরে প্রান্তে টুপির মতো একটি গ্রন্থি থাকে, গ্রন্থি থাকে, ঠিক আছে? একে আমরা বলি কি? এটাকে আমরা বলি হলো অ্যাড্রেনাল গ্ল্যান্ড, অ্যাড্রেনাল গ্ল্যান্ড বলে, এটাকে বলা হয় অ্যাড্রেনাল গ্ল্যান্ড। আচ্ছা, এখন আসি আমরা অন্তর্গঠন। অন্তর্গঠন করার জন্য আমাদের চিত্রগুলো আবার লাগবে, ঠিক আছে? ইম্পোর্ট। আচ্ছা, আসো, আমাদের এই দুইটা চিত্র আবার বোঝানোর জন্য লাগতেছে, এই পেজে নিয়ে আসলাম। তাহলে বাহ্যিক গঠনের পরে এখন আসো আমাদের অন্তর্গঠন। অন্তর্গঠনের মধ্যে তুমি যদি আসো, এর তিনটি অংশ, অন্তর্গঠনের তিনটি অংশ দেখা যায়, তিনটি অংশ। গাজী আজমলের বইতে তিনটি অংশ লেখে, অন্য বইগুলোতে দুটি অংশ সাধারণত লিখছে। একটা হলো কর্টেক্স, একটা হচ্ছে মেডুলা। এই চিত্রটার দিকে তাকাও, এই জন্যই তোমাদেরকে আনা। দেখো, এ বাইরের দিকে যে আবরণ, এ ভিতরের দিকের আবরণ পর্যন্ত এই অংশটুকুকে বলা হবে কর্টেক্স, দেখো। আর ভিতরে পুরো অংশটুকুকে বলা হবে মেডুলা। কি বলা হয়? এ মাঝখানে যে খালি জায়গাটুকু, এটাকে বলা হবে পেলভিস। তো সাধারণত পেলভিসটা মেডুলারি অংশ যে কোনো জিনিসের ক্ষেত্রে। এখানে একটু তারা পাকনামি করছে হাদাইনাগের বইতে, সরি এটা কি বই, গাজী আজমলের বইতে এরা পাকনামি করছে, তারা এটাকে আলাদা করছে, দরকার নাই। অন্যান্য সব রাইটারের বইতে দুটো অংশ, বাইরের দিকে কর্টেক্স, ভিতরের দিকে মেডুলা। এটা যে কোনো জিনিসের কাটলে আমরা দুইটা জিনিস পাবো, কর্টেক্স এবং নারকেল কাটার পরে প্রথম বাইরের দিকে যে শক্ত যে আবরণটা থাকে কর্টেক্স, ভিতরে যে জিনিসটা তার নাম কি, বুঝতে পারছো? ওটা ভিতরেটা পেলভিস হলো খালি জায়গাটা, পেলভিস হলো কি? তা আমরা আসো প্রথমে আসি কর্টেক্স নিয়ে আলোচনা করি। তাহলে কর্টেক্সটা কি সবচেয়ে ভিতরের দিকের অংশ না বাইরের দিকের অংশ? আর বাইরের দিকে না কি লাগানো থাকে? ক্যাপসুল। তাহলে বলবো বৃক্কের ক্যাপসুল সংলগ্ন যে লেয়ার তার নাম হলো কি? কর্টেক্স। তাহলে আমরা এই তিনটা অংশ নিয়ে একটু ডিটেলসে আবার আলোচনা করবো। আসো, আবার হেডলাইন দিতে হবে, ক্যাপসুল সংলগ্ন কর্টেক্স। তাহলে আমরা প্রথমে হলো কর্টেক্স নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম কথা হলো কর্টেক্স থাকে কোন দিকে? বাইরের দিকে থাকে।
2 নাম্বার একটা কিউট করে একটা জিনিস, আপনারা একটু তাকান, এদিকে একটু তাকাও তো তোমরা, এখানে একটা সুন্দর করে একটা চিত্র দেখা যাচ্ছে, দেখো তো আমি লাল কালার দিয়ে দেখাই, এখানে একটা সুন্দর জিনিস দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তোমার? মনে করে এরকম উঠতেছে, তারপরে যাচ্ছে পেঁচানো নালিকা, এই যে জিনিসটা এখানে দেখা যাচ্ছে, আমি তো সোজা করে আঁকলাম, that means এটা হলো নেফ্রন। এটা কি? আমাদের কিডনিতে এক একটা কিডনিতে 10 থেকে 12 লক্ষ নেফ্রন, কিন্তু তোমাদের এখানে বোঝানোর যে জিনিস, পরীক্ষাতে প্যাচ লাগবে, বুঝে বুঝে পড়তে হবে। এই নেফ্রনের সম্পূর্ণ অংশ কি কর্টেক্সে না মেডুলাতে, নাকি দুইটা মিলিয়ে? তোমরা দেখা যাচ্ছে, দেখো তো, তাহলে আমরা কর্টেক্সের মধ্যে এই যে প্রথম এই অংশটুকু কোথায় পাওয়া যাচ্ছে? তাহলে রেনাল কর্পাসল, গ্লোমেরুলাস, এগুলো সব কোথায় আছে? মেডুলাতে না কর্টেক্সে? এটার নাম হলো প্রক্সিমাল। তারপরে এখানে এরকম একটা পেঁচানো নালিকা দেখা যাচ্ছে কিনা? এই পেঁচানো নালিকা আমি তোমাদেরকে এটা বই থেকে দেখাই চিত্রটার দিকে। তাহলে এখানে একটা পেঁচানো নালিকা দেখা যাচ্ছে না? এতটুকু তোর নাম হলো রেনাল কর্পাসল, তোমরা তো সবাই জানো, বা মালপিজিয়ান বডি, সরি এতটুকু পর্যন্ত। এরপরে এখানে একটা পেঁচানো নালিকা দেখা যাচ্ছে না, এটার নাম হলো প্রক্সিমাল পেঁচানো নালিকা, নিকটবর্তী পেঁচানো নালিকা। এটা নাম হচ্ছে নিম্নগামী নালিকা, এটা নাম হচ্ছে হ্যান্ডি লোব, এটা হলো ঊর্ধ্বগামী নালিকা, এটা হচ্ছে দূরবর্তী নালিকা। তাহলে আমাকে একটু দেখে দেখে বলেন কর্টেক্স অঞ্চলে কারা কারা আছে? হ্যাঁ, তাহলে বোমান্স ক্যাপসুল আছে, নিকটবর্তী পেঁচানো নালিকা আছে, না না হ্যান্ডি লোব তো নাই, নিকটবর্তী পেঁচানো নালিকার কিছু অংশ, আরে সরি নিম্নগামী নালিকার কিছু অংশ, আর দূরবর্তী নালিকা কিন্তু পুরোটাই। আর কি আছে বলতো? এই সংগ্রহ নালিকার কিছু অংশ কর্টেক্সে আছে না? তাহলে পরীক্ষাতে আসবে নিচের কোনটি কর্টেক্সে পাওয়া যায়, নিচের কোনটি মেডুলাতে পাওয়া যায়। তাহলে মেডুলাতে পাওয়া যাচ্ছে হ্যান্ডেল লোব, আর কর্টেক্সের মধ্যে কিন্তু ফুল রেনাল কর্পাসল, এটা পুরোটা পাওয়া যাচ্ছে। রেনাল কর্পাসল প্যাচ লাগলে সমস্যা নেই, একটু পরে আমি এগুলো আবার ক্লিয়ার করে দিচ্ছি, নেফ্রন একটু পরেই পড়াচ্ছি। মানে আমি এখন যে কথাটা লিখবো এই কথাটা তোমরা এখন এখান থেকে ধরতে পারবা। তাইলে তাহলে একটা রেনালের নেফ্রনের renal corpuscle, renal corpuscle proximal, proximal মানে কি? নিকটবর্তী, প্রক্সিমাল ও ডিস্টাল, ডিস্টাল পেঁচানো নালিকা থাকে। কথাটা কি মনে থাকবে? জিনিসটা কি সুন্দর না? আপনাদেরকে আরো একটু সুন্দর করে দেখাই দিই, যান আপনাদের টেনশনে কিচ্ছু নাই। আসেন, চিত্র গেল কই রে, চিত্র আইকা পুরাই ফেলছে। আচ্ছা, এটা অ্যাডমিশনের ক্লাস নিয়েছিলাম যখন, বুঝছো? এই পিডিএফ দিয়ে অ্যাডমিশনের বেসে পড়াই হলো কীভাবে দেখছো, ওখানে হলো তোমার এইভাবে পড়ানো হয়, দাগায় দাগায় পড়ানো হয় বই থেকে সব। আচ্ছা দেখ, এখানে একটা দাগ দেওয়া আছে, ডট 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 দেখা যাচ্ছে মাঝখানে, মানে উপরেটুকু অংশ কর্টেক্সের, নিচের অংশটুকু কি? তাহলে এবার আরো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, এই যে রেনাল কর্পাসল, ঠিক আছে? তাহলে এই যে নিকটবর্তী পেঁচানালিকা, দূরবর্তী পেঁচানালিকা, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসো, এরপর আমাদের, হ্যাঁ দ্রুত আসো, কর্টেক্সের বাহিরের 2-3 অংশকে সুপারফিশিয়াল কর্টেক্স বলে। আচ্ছা, তোমরা একটু চিন্তা করে বলো ভাই, আমাদের যে স্কিনটা, স্কিনে অনেকগুলো লেয়ার আছে না, সবচেয়ে উপরের দিকের লেয়ারটাকে বলে কি সুপারফিশিয়াল বলে না? একটু তুমি একটু উপর দিক থেকে পড়ে আইসো, ভিতরে পড়ার দরকার না, সুপারফিশিয়াল বলে না? তাহলে বাইরে 2/3 অংশই কর্টেক্সের কি থাকে, সুপারফিশিয়াল থাকে, আর ভিতরে 1/3 এটাকে জাক্সটা মেডুলারি কর্টেক্স বলা হয়। কি মেডুলারি কর্টেক্স বলা হয়? কারণ এটা মেডুলার সাথে লাগানো আছে, এই জন্য এই অংশটুকুর নাম কি, জাক্সটা মেডুলারি কর্টেক্স। তাহলে সুপারফিশিয়াল কত অংশ? 2/3 অংশ। কর্টেক্সের কত অংশ সুপারফিশিয়াল? 2/3, আর ভেতরের 1/3 অংশকে জাক্সটা মেডুলারি, অংশকে জাক্সটা মেডুলারি কর্টেক্স বলে, ঠিক আছে? জাক্সটা মেডুলারি কর্টেক্স বলে। এরপর আসি আমরা মেডুলাতে আসি। মেডুলাটা আমার অপর পেজে পড়ালে ভালো হবে। আচ্ছা, আমরা একটু আসি, মেডুলাটা পড়াবো এখন। একটু লিখছো তোমরা? আচ্ছা লেখো, এই ছবিটা আমার আবার লাগবে। হ্যাঁ, জাক্সটা বগিয়া জ লিখি আমি এইভাবে, এটা বগিয়া জ, ঠিক আছে? জাক্সটা, ঠিক আছে? জাক্সটা মেডুলারি কর্টেক্স বলে, মেডুলারি কর্টেক্স, বগিয়া জ, কন নিচে দন্তস্ব, জাক্সটা, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আসে অন্তঃস্থ মেডুলা। আচ্ছা, অন্তঃস্থ মেডুলাতে কি কি আছে আমাকে বলো তো? হ্যান্ডেল লুপ আছে, সংগ্রহনালিকা আছে কিনা? আছে না? দুইটা জিনিস তাহলে। আর রক্তবাহিকাগুলো কি এসে কর্টেক্সে ঢুকে নাকি মেডুলাতে ঢুকে? তাহলে রক্তবাহিকাগুলো, রেনাল শিরা, রেনাল ধমনী, এগুলো তো সব এখানেই আছে। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী হেডলাইন দেই। এক নাম্বার গেল, পরবর্তী হেডলাইন হলো আমাদের, তাহলে আমরা 2 নাম্বার লিখি রেনাল মেডুলা। দেখো এই ছবিটা আমার বারবার লাগবে। রেনাল সরি অন্তঃস্থ মেডুলা, অন্তঃস্থ মেডুলা, অন্তঃস্থ মেডুলার মধ্যে তুমি যদি আসো তাহলে সেখানে কি কি জিনিস অবস্থান করতেছে? নেফ্রনের লুপ অব হ্যান্ডলি, বিজ্ঞানী হ্যান্ডলি এটা আবিষ্কার করছে, বুঝছো? সংগ্রহনালিকা, সংগ্রাহী নালিকা, রক্তবাহিকা, এই তিনটা জিনিস থাকে। এবং এখানে আপনারা কিছু জিনিস দেখতে পাচ্ছেন কিনা, ত্রিভুজ আকৃতির কিছু জিনিস এই যে দেখা যাচ্ছে না, এই যে এই যে এগুলা দেখা যাচ্ছে, এদেরকে বলা হয় রেনাল পিরামিড বলা হয়। কি বলা হয়? তাহলে এগুলো কোথায়, কর্টেক্স না মেডুলাতে? মেডুলাতে। তাহলে আমরা মেডুলাতে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখতেছি, ত্রিভুজাকৃতির, ত্রিভুজাকৃতির, ঠিক আছে, 8 থেকে 18টি।
ভাই, আগে তো পড়ছিলাম 9 10-এ 8 থেকে 12।
এখন ইন্টারমিডিয়েট এটা চলবে। রেনাল পিরামিড, রেনাল পিরামিড থাকে, ঠিক আছে। এখন এই যে রেনাল পিরামিড, এই রেনাল পিরামিডের এই উপরের দিকে দেখো, এই চিকন চিকন সুতো দেখা যাচ্ছে কিনা, এরকম দেখা যাচ্ছে কিনা? রেনাল পিরামিড এরকম দাগ দেখা যাচ্ছে না? এই কথা আমার সাথে বলো না, দাগ দেখা যাচ্ছে কিনা? এদের নাম হলো রেনাল প্যাপিলা। এদের নাম কি? এরকম দাগ দাগ চিকন চিকন দেখছিলে, প্যাপিলারি টেন্ডন কোথায় দেখছো জানো? হার্টের মধ্যে। হার্টের যে ইয়াগুলা প্রকোষ্ঠগুলোকে টান দিয়ে ধরে রাখছে, বাল্বের গুলা, বাল্বের মধ্যে করি টেন্ডনই, ওখানে প্যাপিলারি থাকে, প্যাপিলারি পেশি, মনে আছে কিনা? মনে নাই। হার্টের যে বাল্বগুলো আছে না, বাইকাসপিড, ট্রাইকাসপিড, এইগুলা তো কি একটা সুতার মতন টান দিয়ে ধরে আছে না, দেখছো না? তো এখানে লেখা ছিল না প্যাপিলারি পেশির সাথে চিকন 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 প্যাপিলারি পেশি। তাহলে রেনাল পিরামিড থাকে, রেনাল পিরামিডের চূড়াতে কি থাকে? এর চূড়াতে আমি একটু ফ্লো চার্ট করে লিখে দিব যাতে বুঝতে সহায়তা হয়। এর চূড়াতে থাকে রেনাল প্যাপিলা, রেনাল প্যাপিলা।
আচ্ছা, এখন এই রেনাল প্যাপিলাগুলা এক জায়গায় মিলিত হয়ে এখানে একটা সরু অংশ তৈরি করছে কিনা আপনারা একটু দেখেন তো, লাল কালার দিয়ে দেখাই। এই দেখো এখানে কি হলুদ কালার দেখা যাচ্ছে কিনা? একটা জিনিস এরকম ছিল, আইসা পরে কি এরকম হয়ে গেছে কিনা, সরু হয়ে গেছে না? এই জিনিসটার নাম হলো, এটাকে বলা হয় মাইনর ক্যালিক্স। কি বলা হয়? আবার অনেকগুলো জায়গার মাইনর ক্যালিক্স আইসা আবার এক জায়গায় যখন মিলিত হবে তখন এই জায়গাটার নাম হয়ে যাবে মেজর ক্যালিক্স। রেনাল প্যাপিলাগুলো থেকে আসবে কি মাইনর ক্যালিক্স। মাইনর ক্যালিক্সের পরবর্তীতে যেটার নাম তার নাম কি? Major calyx. তাহলে এখানে কতগুলো মাইনর ক্যালিক্স আছে, আছে কিনা? আচ্ছা, যে জায়গাতে মিলিত হবে তার নাম কি হয়? Major calyx. নাম কি হবে? তাহলে রেনাল প্যাপিলা। ক্রমশ, আমি একটু ফ্লো চার্ট করে লিখবো, তোমরা ফ্লো চার্ট করে লিখবা। ক্রমশ শুরু হয়ে নালিকাকার মাইনর ক্যালিক্স গঠন করে। মাইনর ক্যালিক্স, কতগুলো মাইনর ক্যালিক্স থাকে? 8 থেকে 14টা। কি রে, বাংলা ইংরেজি সব একসাথে করে বলতেছি। 1 থেকে 8 থেকে 14টি গঠন করে। এরপরে কয়েকটি ক্যালিক্স, মাইনর ক্যালিক্স মিলে কয়েকটি, এই কথা গুনগুন করলো না এখানে বুঝো, কয়েকটি মাইনর ক্যালিক্স মিলে, আমি যেভাবে টানতে টানতে লিখতেছি রেনাল পিরামিড থেকে এদিকে, এদিক থেকে এদিকে, এইভাবে টানতে টানতে লেখো, মিলে মেজর ক্যালিক্স তৈরি করে। কি তৈরি করে ক্যালিক্স? Major calyx. কয়টা? 2 থেকে 3টি গঠন করে। তাহলে এই জায়গাটা এসে মূল জায়গা তৈরি করে কয়টা? 2টা থেকে 3টা। তাহলে প্রথমে রেনাল পিরামিড, ওটার ভিতরে রেনাল প্যাপিলা, রেনাল প্যাপিলাগুলো মিলে রেনাল কি মাইনর ক্যালিক্স, মাইনর ক্যালিক্সগুলো আবার যেখানে যে যুক্ত হয় তার নাম কি? Major calyx. এবার একটা মজার জিনিস তোমরা দেখতে পাচ্ছ কিনা, কোথায় গেল? আরে স্টুডেন্ট কল দিয়ে বসে আছে।
আমার দিতে প্রথম দেখা তো উনি আমার ব্যাটিং কোচ হয়ে যাবে। খেলা আছে একটা খেলা করতেছি। আমাদের কোনো রিক্সা নিয়ে যেত, রিক্সা নিয়ে যেত, আমাদের না, আমাদের মাঠে
বারবার মেসেজ আসছে এ রান চেঞ্জ করে, বল মারো, এ রান আমাদের এটা করে না। আর তিন তিন না সাউন্ড করে তিন যে আমাদের এখন ক্লাসটা।